বারুইপুরের মদারহাট পঞ্চায়েতের টগরবেড়িয়ায় ছুরিকাহত হয়ে সোনারপুরের যুবক শুভঙ্কর মণ্ডলের খুনের ঘটনায় ফের উত্তপ্ত হল টগরবেড়িয়া গ্রাম। এই খুনের ঘটনায় জগবন্ধু মণ্ডল বলে একজন গ্রেপ্তার হয়েছে। আরও দুই অভিযুক্ত অরূপ পাটালি ও রাকেশ মণ্ডল ওরফে ভূত পলাতক। সোমবার সন্ধ্যের পর রাকেশ ও অরূপের বাড়িতে বাইক নিয়ে চড়াও হয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল নিহত যুবক শুভঙ্কর মণ্ডলের পাড়ার লোকজনের বিরুদ্ধে।
টগরবেড়িয়া গ্রামে যে একটা দুঃখজনক জিনিস হয়েছে, খুবই দুঃখজনক জিনিস। এর কাছে বারুইপুর জেলার কাছে আমাদের একান্তভাবে অনুরোধ, আমাদের এলাকায় মা বোনেরা ভালোভাবে ফাঁকায় বেরোতে পারছে না। আমরা চাই একটু পুলিশ প্রোটেকশন হলে খুবই ভালো হয়, যাতে সবাই নিরাপত্তাভাবে রাস্তাঘাটে চলতে পারে, মা বোনেরা আসতে পারে। এই জন্যই বারুইপুর জেলার কাছে আমাদের এটাই অনুরোধ।
আজকে সন্ধ্যায় কি ঘটনা ঘটেছে?
কিছু ছেলে আসে, 20-22 জন ছেলে আসে, এসে সব বাইক নিয়ে এসেছিলো, কাউকে চিনতে পারিনি।
কি অবস্থায় এসেছিল?
হ্যাঁ, এসে সব ঘরদোর ভাঙচুর করে চলে যায় এবং আমাদের খালপাড়ে একটা ছেলেকে তুলে নিয়ে চলে গেছে।
হুম।
তা আমি পুলিশ সুপারকে এইটুকুনি জানাইছি যে আমাদের গ্রামের একটু নিরাপত্তার জন্য যেন একটু পুলিশ প্রোটেকশানে ব্যবহার করে।
কতটা আতঙ্কিত আপনার?
বিশাল আতঙ্কিত আছি আমরা সবাই, শুধু আমরা না, পাড়ার টোটাল গ্রামবাসীবৃন্দ, টোটাল মা বোনেরাও আতঙ্কিত আছে। তাই বারুইপুর পুলিশ সুপারের কাছে আমাদের একান্ত অনুরোধ যেন আমাদের একটু পুলিশ প্রোটেকশান দিয়ে নিরাপত্তা দেয়।
এমনকি টগরবেড়িয়ার এক ছেলেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। প্রসঙ্গত, শুভঙ্করের বাড়ি সোনারপুরের মুড়োগাছা এলাকায়। ভাঙচুরের ঘটনার পরে এলাকায় প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এলাকার মহিলারা ছেলে ও মেয়েদের পড়তে নিয়ে যেতে ভয় পাচ্ছেন। তারা অবিলম্বে এলাকায় পুলিশ টহল ও ক্যাম্পের দাবি করছেন। এদিন গ্রামবাসীদের অভিযোগ, 20-22 জন বাইকে করে গ্রামে আসে, তারপরই অভিযুক্ত রাকেশ অরূপের বাড়ি নির্বিচারে ভাঙচুর চালায়।
6:28, 6:28, 6:30টার দিকে কিছু ছেলে আমাদের গ্রামে এসেছিলো, এসে ঘর বাড়ি সব ভাঙচুর করেছে, করে আমাদের গ্রামের একটা ছেলে তুলেও নিয়ে গেছে।
হ্যাঁ,
আমরা খুব আতঙ্কিত আছি। বারুইপুর পুলিশ জেলাকে জানাবো, আমরা নিরাপত্তা চাই।
মানে এসে কি করলো ওরা? কটা বাড়িতে ভাঙচুর করলো?
দুটো বাড়ি, অরূপ প্লাস ভূতোর বাড়িতে। হ্যাঁ, এসেছিলো 19 জন, 19-20 জন এসেছিলো। হ্যাঁ, সব বাইক নিয়ে এসেছিলো।
আপনারা কতটা আতঙ্কিত?
আমরা খুব আতঙ্কিত। আমাদের সব ছেলেপুলেরা, ভাইপোরা সব পড়তে টড়তে যায়, সব রাস্তাঘাটে বাড়াতে পারছে না। আতঙ্কিত আছি আমরা, যেহেতু আমাদের একটা স্কুলের সামনে মার্ডার হয়েছে, তো ছেলেপুলেরা ভয়ে আতঙ্কিত আছে।
আপনারা কি চাইছেন? না, আপনারা কি চাইছেন?
আমরা দুপুরবেলা তো সে তো সর নিয়ে ঘুরছিল, বারুইপুর ছেলেরা সে অ্যারেস্ট করেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের বারুইপুর থানা বলতে আমরা নিরাপত্তা চাই। রাস্তাঘাটে বার হতে পারছি না, আতঙ্কিত আছে, ঘরবাড়ি ভাঙচুর করছে, গুন্ডা মোস্তান সব আসছে।
ঘরের টিভি বাইরে নিয়ে এসে ভেঙে ফেলা হয়, জানালা দরজা ভাঙা হয়, চেয়ার টেবিল সহ আলমারি সব ভেঙে ফেলা হয়, ঘরে বস্তা চাল ফেলে দেওয়া হয়। এই ভাঙচুরের সময় গ্রামবাসীরা কেউ ভয়ে ধারে কাছে ঘেঁষতে পারেনি। পরে খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।